কেমন লাগলো? Hi, how are you?
অনেকদিন পর একটা ভালো মুভি পেলাম।
হ্যাঁ, thank you so much, thank you.
অনেকদিন পর।
আপনার কি হলো, তুমি টাকা গুনতে চলে গেলে নাকি?
দেখছিলাম কজন কাঁদলো, কজন হাসলো।
বাইরে দাঁড়িয়ে ছিলি যে রুমাল নিয়ে। নিন। Okay, thank you so much. যদি ভালো লেগে থাকে তো সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য। আপনার কিছু বলুন।
সবই তো দেব বলে দিয়েছে। সত্যি যদি ভালো লেগে থাকে একটু সবাইকে বলবেন সিনেমা হলে এসে ছবিটা দেখতে, এবং সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া যেখানে পারবেন একটু পোস্ট করুন ছবিটা ভালো হয়েছে কিনা। এই অভিজিৎ কোথায় গেল? অভিজিৎ।
বলো এদিকে। অনেকটা রোল, অনেকক্ষণ ধরে আছো তুমি ছবিটার মধ্যে।
না, বাট আমি কতক্ষণ আছি সেটা আমি অ্যাকচুয়ালি দেখছিলাম না, আমি ছবিটা দেখছিলাম। আর লাস্ট মোমেন্টে আমার আসতে 2 মিনিট টাইম লাগছিল, because আমার চোখে জল ছিল, আমার মাও আমার পাশে বসে কাঁদছিল।
মা কাঁদছিল।
আমি দুবার নিজে আমার মায়ের চোখ মুছিয়ে দিয়েছি, বাট
টনিদা কেমন লাগলো? জলগুলো বোঝা যাচ্ছে না।
যারা এখন অব্দি দেখেছেন তাদেরকে thank you, এবং যারা দেখেননি তারা প্লিজ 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 গিয়ে দেখুন। Thank you.
জ্যোতি প্রথম ছবি।
দিদি, তুমি একটা নাম লিখে দাও এর মধ্যে তোমার। আমার মেয়ে দিল্লিতে আছে,
তাই না?
প্রণবের দিদি।
ও প্রণব দিদি, আচ্ছা আচ্ছা, দিচ্ছি আপনাকে, দিচ্ছি। আপনি জ্যোতি দি বলুন।
কি বলবো, মানে আমিও ছবিটা দেখে একইভাবে ভীষণ ইমোশনাল। আমরা তো কারো না কারো সন্তান। যখন ছবিটা দেখছিলাম, হ্যাঁ
ডায়লগ শিখে এসছে, শিখিয়ে দিয়েছে কি?
না সত্যি, মানে সিনেমাটা দেখার সময় নিজের বাবাকে অনেক বেশি রিলেট করা যায় যে বাবারা আমাদের জন্য কি কি করে। তো বেশি কিছু বলবো না, যারা যারা দেখেছেন তো অবশ্যই সবাইকে thank you, এবং যারা এখনো দেখেননি সিনেমা হলে এসে অবশ্যই সিনেমাটা দেখুন।
ভালো লেগেছে সবার? অনেক ধন্যবাদ। আর একবার বলুন কেমন লেগেছে আমাদের, মানে
হ্যাঁ, শুনতে পাওনি।
বাবা আর ছেলের অভিনয় আর তার সাথে ছোট্ট মেয়ের অভিনয় কেমন লেগেছে?
না।
ঠিক আছে, আপনাদের ভালো লেগেছে, এটাই আমাদের কাছে অনেক বড় আশীর্বাদ।
কেমন লাগলো ইমরান বৌদি? ও ইমরান বৌদি কেমন লাগলো? নেবে না তো তবু হিন্দি ছবিতে হিন্দি আর্টিস্টকে নেবে, আমাদেরকে তো নেবে না। টনিদা? হ্যাঁ দাদা কেমন লাগলো? তোমারটা বাকিদের নাম জানি একটু বলো না একটু।
Thank you so much. Thank you দাদা, thank you.
ঠিক আছে, আজকে ডিনারের ব্যবস্থা নেই। Thank you so much, দেখা হচ্ছে। Thank you for coming. Isha কেমন লাগলো? হ্যাঁ, তোর নাম ঈশা? হ্যাঁ, okay, thank you guys. Mousumi আছে, চলে গেছে।